প্রিয় দর্শক, আপনি কি কখনো লক্ষ্য করেছেন একজন বিবাহিত নারী যখন প্রেমে পড়ে তার ফোনে আচরণগুলো যেন ম্যাজিকের মতো বদলে যায়? না, এটা কাকতালীয় না, এটা ভালোবাসার অদৃশ্য ভাষা। একজন বিবাহিত নারী প্রেমে পড়লে ফোনে এই আটটি আচরণ বদলে যায়। চার নম্বরটি না দেখলে মিস। বিশ্বাস করুন, আজ আপনি নিজেকেই খুঁজে পাবেন এই কথাগুলোর মাঝে। তার ফোন তখন শুধু যন্ত্রণা, ওটা হয়ে যায় আবেগের জাদু মেশিন, যেখানে সময় থেমে যায়, ঘড়ি চলে কিন্তু মন আটকে পড়ে। আপনি কি কখনো খেয়াল করেছেন ওই নীরব চ্যাটের মাঝেও কত কথা লুকানো থাকে? হঠাৎ কেন এত রাত জাগা? কেন হঠাৎ ফোন না ধরলে মনটা খারাপ? ছোট ছোট প্রশ্ন, খেয়েছো তো? কোথায় আছো? আমাকে মিস করো? এগুলো শুধু প্রশ্ন নয়, ভালোবাসার কান্না। আর আবেগ, ওটা তো যেন ফোনের ওপাশে নেচে ওঠে। হাসি, অভিমান, চোখের জল সবই। কিন্তু শুধু তাই না, লুকিয়ে চ্যাট, সাজগোজ, একরাশ অস্থিরতা আরও আছে। ভালোবাসা যখন আসে সেটা আর চাপা থাকে না। ফোনের প্রতিটা বাটনে, প্রতিটা রিংয়ে সে নিজেকে খুঁজে নেয়। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই আটটি মোক্ষম ইশারা যা বলে দেয় হ্যাঁ, সে প্রেমে পড়েছে এবং গভীরভাবে। চলুন শুরু করি। এক, আবেগপ্রবণ হয়ে পড়া। তুমি কি জানো একটা ফোন কল কখনো চোখে জল এনে দিতে পারে? হ্যাঁ, প্রেমে পড়া একজন বিবাহিত নারীর ফোনে কথার মাঝেই লুকিয়ে থাকে শত গল্প। মাঝে মাঝে হেসে খুন, আবার হঠাৎ চুপ, কারণ হৃদয় বাজে প্রেমের করুণ সুর। তুমি একটু দেরিতে ফোন ধরলেই মুখ ভার, মেসেজ সিন করে রিপ্লাই না দিলে চোখের জল গোপনে গাল বেয়ে নামে। একবার বলে তুমি ছাড়া থাকতে পারবো না, আবার পরক্ষণেই চুপ করে যায়। কি হলো? কিছু না। কিন্তু সেটা কি সত্যি কিছু না? না, ওর ভিতরে ঝড় বয়ে যায়, ভয়, অভিমান, ভালোবাসা সব একসাথে। তোমার একটা কথায় ওর মন ফুলের মতো ফুটে ওঠে, আবার একটা ভুলে গুটিয়ে যায় পাতার মতো। ফোন তখন আর ফোন থাকে না, ওটা হয়ে যায় চোখের জল আর মিষ্টি হাসির আয়না। ও যখন আবেগে ভাসে তখনই বোঝা যায় সে প্রেমে ডুবে গেছে পুরোপুরি।
দুই, সময়ের হিসাব হারানো। একবার কি খেয়াল করেছ কখন রাত বারোটা পেরিয়ে ভোর হয়ে যায় আর তুমি তখনও ফোনে জেগে আছো? সে কি শুধুই কথা নাকি কিছু বেশি? একজন বিবাহিত নারী যখন প্রেমে পড়ে তার কাছে ফোনের স্ক্রিনটাই হয়ে যায় প্রেমের জানালা। প্রিয়জনের কণ্ঠ শুনতে শুনতে সময় যেন গলে পড়ে চোখের পাপড়িতে। ঘন্টা, মিনিট সব হারিয়ে যায়।
কখন রাত একটা বাজে, কখন ঘুম চলে যায় দরজার বাইরে, কিছুই টের পায় না সে। একসময় যে মহিলা রাত এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়তেন, তিনি এখন গভীর রাতেও চোখে কাজল পরে ফোনের স্ক্রিনে তাকিয়ে থাকেন। ছোট্ট একটা গল্পে কাটে এক ঘন্টা, একটা মিস you শুনে মন খুশিতে ভরে ওঠে। রান্নাঘরের কাজ, সন্তানের পড়া, অফিসের টেনশন সব ভুলে যায় সে। সে তখন অন্য জগতে, শুধু তার আর তার প্রেমিকের। সময়? সে তো এখন প্রেমের গোলামের মতো, চলে শুধু যখন তারা চায়। এই যদি না হয় প্রেমের আসল রূপ, তবে আর কি? তিন, মনের কথা খোলাখুলি বলা। সব কথা কি সবাইকে বলা যায়? না, কিছু অনুভূতি শুধু একজনের জন্যই জমা থাকে। একজন বিবাহিত নারী যখন প্রেমে পড়ে, ফোন হয়ে ওঠে তার গোপন ডায়েরি। মনে যা থাকে মুখে তা আসে, আর ফোনের ওপাশে থাকে সেই বিশেষ মানুষ। আজ কি খেলো, কে কি বলল, কে পাকালো, সব শেয়ার করতে ইচ্ছে করে। ছোট ছোট কথা যা হয়তো স্বামীকে বলা হয়নি কখনো। আজ সারাদিন তোমার কথা ভেবেছি, এই লাইনটা তার ঠোঁটের কোণে লুকানো থাকে। তার ভয়, তার স্বপ্ন, তার অতীতের কান্না সব খুলে বসে, কারণ তার বিশ্বাস হয় এই মানুষটা বুঝবে, মনটা পড়তে পারবে। কখনো হেসে হেসে বলে, আবার কখনো গলা বুজে আসে। ফোনের স্ক্রিনে তখন দেখা যায় না বলা হাজারটা কথা, আর সেগুলো বলে ফেলে অবলীলায়। বাস্তবে মুখে না বলা কথা ফোনে যেন সহজেই বেরিয়ে আসে। এই খোলামেলা ভাবই বলে দেয় সে আর লুকোচ্ছে না, সে সত্যিই ভালোবেসে ফেলেছে। চার, ফোন ছাড়া অস্থিরতা। একটু দেরিতে রিং বাজলেই বুক ধরফর করে। হ্যাঁ, ও প্রেমে পড়েছে। প্রেমে পড়া একজন বিবাহিত নারীর কাছে ফোন মানেই শুধু যোগাযোগ নয়, ওটা তার ভালোবাসার নিঃশ্বাস। ফোনটা হাত থেকে একটু দূরে গেলেই সে যেন নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। মনে হয় সে কি করছে এখন, কেন মেসেজ দিল না, অনলাইন ছিল কিন্তু উত্তর দিল না কেন। এই না পাওয়ার অপেক্ষায় কান কাঁপে রিংটোনের খোঁজে। নীরব মোডে থেকেও মনে হয় না, কিছু একটা মিস করছি। একটা মেসেজ না এলে মন খারাপ, কল না পেলে মাথা ব্যথা, ফোনে চার্জ না থাকলে মনে হয় নিজেই অফ হয়ে যাচ্ছি। রান্না করতে করতে ফোন দেখে, বাথরুমে গিয়েও ফোন নেয় সঙ্গে, কারণ ফোন না থাকলে সে আর সে থাকে না। সে এখন শুধু প্রেমে নয়, সে ফোনে একরকম আসক্ত। আসক্ত সেই মানুষটার জন্য যার কণ্ঠই এখন তার প্রিয় গান। এটাই কি প্রেম, নাকি এটাই প্রেমের সবচেয়ে মিষ্টি পাগলামো? পাঁচ, অতিরিক্ত খোঁজ খবর নেওয়া। হঠাৎ করে একটা মেসেজ, খেয়েছো? মনে হয় বুকের ভেতর কি যেন নড়ে উঠল। হ্যাঁ, এটাও ভালোবাসা। আর সেটা বোঝা যায় তার ফোনের যত্নে।
প্রেমে পড়া এক বিবাহিত নারী একটা জিনিস খুব বেশি করে করে, খোঁজ খবর। সকালবেলা ঘুম থেকে উঠেছ? দুপুরে খেয়েছো তো ঠিক মতো? বিকেলে তুমি কোথায় এখন? রাতে আজ কি নিয়ে ভাবছ? এই ছোট ছোট প্রশ্নে লুকিয়ে কাকে তার গভীর ভালোবাসা। সে জানে হয়তো সবসময় তোমার পাশে থাকতে পারবে না, তাই সে মোবাইলের মেসেজেই তোমার পাশে দাঁড়ায়। তোমার সর্দি হলে সে বারবার জিজ্ঞেস করে, ওষুধ খেয়েছো তো? তুমি বাইরে গেলে সে ভাবে, ভিড়ভাট্টায় ঠিক আছো তো? তুমি বলো, তোমার এত কেয়ার কিসের? সে হেসে ফেলে, কিন্তু মনে মনে ভাবে, কারণ তুমি আমার হয়ে গেছো। এই খোঁজ নেওয়া, এই যত্ন, এগুলো নিছক কথাবার্তা না, এগুলোই হলো তার নিঃশব্দ ভালোবাসার ভাষা। ছয়, মানসিক দ্বন্দ্ব। ভালোবাসা ভুল নয়, কিন্তু যদি সংসারটার পাশে দাঁড়িয়ে থাকে তখন কি করো? একজন বিবাহিত নারী যখন সত্যিকারভাবে প্রেমে পড়ে, তার ভেতরে শুরু হয় নিঃশব্দ যুদ্ধ। একদিকে সংসার, সন্তান, দায়িত্ব, অন্যদিকে প্রেম, আবেগ আর মন থেকে আসা টান। ফোন হাতে নিলেই সে বদলে যায়। তখন সে আর শুধু একজন স্ত্রী নয়, সে হয় একজন প্রেমিকা। কিন্তু ফোন রেখে দিলে অপরাধবোধ কুঁচকে ধরে মনটা। প্রতিদিনের এই দোটানায় সে ক্লান্ত, হয়তো হাসছে, কিন্তু ভিতরে কান্না চেপে বসে আছে। সে ভাবে, আমি কি ভুল করছি? এই ভালোবাসা কি নিষিদ্ধ? যদি কেউ জেনে যায়? অন্যদিকে প্রেমিকের কণ্ঠে সে শান্তি খুঁজে পায়, যেটা হয়তো সংসারে বহুদিন শুনতে পায়নি। এই টানাপোড়েনে সে অনেক সময় নিঃশব্দ হয়ে পড়ে। মাঝে মাঝে ফোনে বলেই ফেলে, আমার ভেতরে কিছু একটা ভেঙে যাচ্ছে। এই মানসিক দ্বন্দ্বই তার প্রেমকে করে তোলে সত্যি, কারণ ভালোবাসা যত গভীর হয়, ভেতরের লড়াইও ততই তীব্র হয়।
সাত, ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করা। হঠাৎ করে ফোনটা কেন উল্টে রাখে? পাসওয়ার্ড বদলালো কেন? হ্যাঁ, কিছু একটা বদলেছে। ভালোবাসা এবার গোপনের পথে হাঁটছে। প্রেমে পড়া একজন বিবাহিত নারী তার ফোনকে আগলে রাখে নতুন একরকম সতর্কতায়। চ্যাটে তালা, গ্যালারিতে পাসওয়ার্ড, মেসেজে হঠাৎ ডিলিট, নোটিফিকেশন সাইলেন্ট। পিছনের গল্পটা একটাই, সে এখন কাউকে নিয়ে ভাবে খুব বেশি। সেই মানুষটা যার মেসেজ আসলেই চোখে ঝিলিক পড়ে, যার নাম স্ক্রিনে দেখলেই হৃদয়ের গতি বদলায়। সে চায় না কেউ সেটা জানুক, সে চায় না কেউ দেখে ফেলে তার মনের গোপন কোণে কে রাজ করে। তাই ফোন এখন তার প্রেমের গোপন ঘর, যেখানে অন্য কাউকে ঢুকতে দেয় না।
তুমি জিজ্ঞাসা করলে সে হাসে, না রে কিছু না, অফিসের কিছু কাজ। কিন্তু সে জানে তার ফোনে এখন শুধু অফিস না, ভালোবাসার কাঁপা কাঁপা শব্দও আছে। এই গোপনীয়তা, এই সাবধানে রাখা প্রেম, এটাই তো বলে দেয় সে আসলেই মনের মানুষটাকে পেয়ে গেছে। আট, অতিরিক্ত সাজগোজ ও আত্মবিশ্বাস। ফোনে ভিডিও কল আসলেই কি প্রথমে নিজের চেহারা চেক করো? অবশ্যই, সেটা নর্মাল। একজন বিবাহিত নারী যখন প্রেমে পড়ে, তার ফোনে আসা ভিডিও কলে বদলে যায় পুরো ছবি। সাধারণ দিনেও হয়তো স্লিপার আর ছেঁড়া জামা, কিন্তু সেই মুহূর্তে সে নিজেকে সাজিয়ে তোলে গোটা রাজকন্যার মতো। চুল ঠিকঠাক বাঁধে, লিপস্টিক হালকা ছোঁয়া দেয়, মুখে আসে সেই আকর্ষণীয় হাসি। কখনো কখনো গলার স্বরেও চলে আসে নতুন সুর। কিছুক্ষণের জন্য সে হয় সেলিব্রিটি, তার ফোনের ওপাশে বসে থাকা মানুষটার জন্য। এই সাজগোজের মধ্যে লুকিয়ে থাকে তার গভীর মনোভাব যে তুমি আমার জন্য বিশেষ, এবং একটু আত্মবিশ্বাসও, যা আগে দেখা যেত না। ভিডিও কল শেষ হলে সে হয়তো আবার আগের মতো এই সংসারের ব্যস্ততায় ফিরবে, কিন্তু এই ছোট ছোট মুহূর্তগুলোই তার ভালোবাসার মধুর স্মৃতি হয়ে থাকবে। সুতরাং ফোনের পিছনে এই সাজগোজ কেবল বাহ্যিক নয়, একটা নতুন ভালোবাসার আত্মবিশ্বাসের প্রতীক। প্রিয় বন্ধুরা, যখন একজন বিবাহিত নারী সত্যিকার প্রেমে পড়েন, তাহলে তার ফোনে বদলে যায় তার পুরো আচরণ, আবেগ আর অনুভূতির দুনিয়া। সময় হারানো, মনের কথা খোলাখুলি বলা, অতিরিক্ত খোঁজখবর আর আবেগ প্রবণতা, এসব শুধু তার ভালোবাসার অদৃশ্য ভাষা। তবে এই ভালোবাসার মাঝেও থাকে একটা গভীর মানসিক দ্বন্দ্ব আর ব্যক্তিগত গোপনীয়তার রক্ষা। ফোনের পর্দার পেছনে লুকানো সাজগোজ আর আত্মবিশ্বাস, এসব মিশে যায় তার ভালোবাসার মধুর ছোঁয়ায়। তাই সম্পর্ক শুধু দেখা সাক্ষাৎ নয়, ফোনের কথোপকথনে লুকানো সেই মধুর অনুভূতিও বুঝতে হবে। ভালোবাসার এই ছোট ছোট সংকেতগুলোই আমাদের সম্পর্ককে করে আরও গভীর, আরও মজবুত। তোমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে নিচে লাইক দিতে ভুলো না। কমেন্ট করে বলো তোমার অভিজ্ঞতা বা মতামত কি। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটাকে, যা তোমার জন্য নিয়ে আসবে আরও মন কাড়া সম্পর্কের গল্প ও টিপস। ভালোবাসো, অনুভব করো আর নিজের সম্পর্ককে দাও আরও শক্তিশালী হাত। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।